হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? তো আমি এখন এই সন্ধ্যা দিচ্ছি, দেখো আমি এখন এই সন্ধ্যা দিচ্ছি। তোমরা কেমন আছো বলো? সন্ধ্যা দিয়ে তারপরে অন্য কাজ করব। তোমরা কেমন আছো বলো? ঘরের ঠাকুরগুলো একটুখানি ঘুরিয়ে দেখাই, দেখো, দেখতে পাচ্ছ? দেখো ঘরের ঠাকুরগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখো। আচ্ছা, আরও দেখো, আরও দেখো, দেখতে পাচ্ছ? দেখো মা আনন্দময়ী মা আমার। তারপরে তো নিচে তো আছে, দেখো আরও দেখো। এই নিয়ে একটা সন্ধেবেলা তোমাদের সঙ্গে ভিডিও করলাম। দেখো, জয় বজরংবলী, মা কালী, গুরুদেব। এই নিয়ে সন্ধ্যাবেলা একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এঘরেও দেখো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় মা তারা, জয় মা তারা, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় মা তারা, জয় মা তারা। আরও আছে কতগুলো ঠাকুর দেখতে চাও, দেখো, দেখতে পাচ্ছ? তো আজ আমি এই নিয়ে তোমাদের সাথে একটা ভিডিও করতে, তোমাদের সাথে একটা ভিডিও মানে দেওয়ার ইচ্ছা হলো যে আজকে ঠাকুরদেরকে নিয়ে একটা ব্লগ আমি বানাই। এইটাই আমার মনের ইচ্ছে হলো তোমাদের সাথে যে আজকে ঠাকুরদেরকে নিয়ে একটা ব্লগ বানাই। দেখো দেখো, জয় মা তারা, জয় মা বড় মা, জয় মা বড় মা।
তো বেশি বড় করব না। তোমরা শুভ সন্ধ্যা, তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবার সবাই ভালো সুস্থ সবাই যেন থাকে। আমি এই সন্ধ্যাবেলা ঠাকুরের কাছে এই এই কামনা করি, তোমরা সবাই ভালো থাকো। আর ঠাকুর যেন যত দুঃখ আমার কপালেতে দেয়, ঠিক আছে, যত দুঃখ আমার কপালেতে দেয়। তোমরা সবাই ভালো থাকো, তোমরা আমার পাশেতে থাকলে আমার দুঃখ দূরে যাবে, আমার দুঃখ দূরে চলে যাবে। তোমরা আমার পাশে থাকলে, তোমরা আমার পাশেতে বরাবরই থেকো, তাহলে আমার দুঃখ দূরে যাবে। ঠাকুর আজকের দুঃখ দিচ্ছে, কালকের ঠাকুরের মায়া।